সমস্ত অভিভাবক অভিভাবিকা যাদেরকে আমরা নিট কোয়ালিফাই করেছে বা যেই কোয়ালিফাই করেছে সেই অভিভাবক অভিভাবিকাদের আমরা ডেকেছি, তারা উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সমস্ত ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাচ্ছি। সমস্ত টিচার্সদের আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের টিচার্সদের অক্লান্ত পরিশ্রমের ফলেই আমাদের ছাত্রছাত্রী এই সাফল্য অর্জন করতে পেরেছে। সালাউদ্দিন স্যার আমাকে বছরের যখন 12 পড়ে তখনই বলেছিলেন যে আমাদের মাসুদের কি খবর, আমি জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছিলেন সালাউদ্দিন সাহেব যে মাসুদ যেখানে বসবে, নিটে বসলে নিটেই রানিংয়ে ক্র্যাক করবে, আর যদি জেই বসে জেই রানিংয়ে ক্র্যাক করবে। তাই করেছে। গোলাম মাসুদ আমাদের জেইতে ক্র্যাক করেছে অল ইন্ডিয়া বেসিসে, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা কঠোর পরিশ্রমে তারা আজকে নিটকে লক্ষ্য রেখে এগিয়ে গেছে, যে সকল আমাদের মেয়েরা, বিশেষ করে ছেলেরা মেয়েরা, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি।
চিকিৎসক হওয়ার প্রবেশিকা পরীক্ষা নিটের রেজাল্টে উজ্জ্বল মালদার Kaliachak. আর আবারও এর পেছনে অবদান Kaliachak টার্গেট পয়েন্ট মিশন স্কুলের। এই স্কুলের উন্নত পরিকাঠামো, দক্ষ শিক্ষকদের নজরদারিতে সফল পড়ুয়াদের সংবর্ধনা দিল স্কুল কর্তৃপক্ষ। আসুন দেখে নি সেই অনুষ্ঠান।
সর্বভারতীয় নিট পরীক্ষায় অত্যন্ত ভালো ফল করেছে Kaliachak এর ছাত্রছাত্রীরা। এলাকার প্রায় 50 জনেরও বেশি ছাত্রছাত্রী নিটের সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। এই সাফল্যের পেছনে Kaliachak এর আবাসিক স্কুলগুলির অবদান অনস্বীকার্য। আর এই আবাসিক স্কুলগুলির মধ্যে অন্যতম Kaliachak এর টার্গেট পয়েন্ট মিশন। ধারাবাহিকতা বজায় রেখে এবারও টার্গেট পয়েন্ট মিশন থেকে নিটে উত্তীর্ণ হয়েছে 12 জন পড়ুয়া। বুধবার দুপুরে স্কুল প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে সকলকে সংবর্ধনা জানানো হয়। উত্তরীয়, ফুলের তোড়া ও একটি করে স্টেথোস্কোপ দিয়ে ভবিষ্যতের চিকিৎসকদের বরণ করে নেওয়া হয়।
তুমি এই ছোট ভাই বোনদের উদ্দেশ্যে কি বলবে বলো?
আমি বলবো না যে আমাকে দেখে তোমরা শিখো, তোমরা নিজেই নিজের মোটিভেশন হওয়ার চেষ্টা করো, সেটা বেস্ট।
বাহ, খুব বড় কথা। আচ্ছা, ডাক্তার বেশে তুমি সমাজকে কিভাবে উপকৃত করবে? সমাজের জন্য তুমি কি করবে?
ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা তো করবো ভেবেছি।
বাহ, খুব ভালো কথা।
ক্লাস 10 পর্যন্ত আমার যা পড়াশোনা হয়েছিল, তারপর 11, 12 আমি এখানেই করি। তো সেখান থেকে আমি অনেক কিছু শিখতে পারি, মানে আমি যদি বলতে শুরু করি তাহলে আর শেষই হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টার্গেট পয়েন্ট মিশন আবাসিক স্কুলের প্রধান শিক্ষক উজির হোসেন, স্কুলের প্রতিষ্ঠাতা ও সহশিক্ষক কুরবান শেখ, রফিকুল ইসলাম সহ আরও অনেকে। স্কুলের পড়ুয়াদের মধ্যে যারা নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা তুলে ধরল তাদের স্বপ্নের কথা।
ভবিষ্যতে আমার যাওয়ার ইচ্ছা আছে, কার্ডিওলজিস্ট হওয়ার ইচ্ছা আছে, হৃদয় রোগ বিশেষজ্ঞ হওয়ার।
কার্ডিওলজিস্ট। আচ্ছা, এই যে তোমরা চিকিৎসক হবে, তারপরে সমাজের মানুষ তোমাদের কাছে কি মানে উপকৃত হবে, কিভাবে উপকৃত হতে পারে?
আর সমাজের মানুষেরা তো এইটাই তো বললাম যে সাধারণ মানুষেরা এই ধরনের চিকিৎসা তো পায় না, আর টাইমেরও অনেকটা মানে সাপেক্ষ থেকে যায়, যে যাতায়াতের অসুবিধা হয়। তাই আমি গ্রাম বাংলাতে মানে এই মালদাতে এই ধরনের সুযোগ সুবিধাটা করে দেওয়ার জন্য এগিয়ে আসতে চাই।
প্রধান শিক্ষক উজির হোসেন বলেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে নজরকাড়া ফলাফলের পাশাপাশি প্রতি বছরই আমাদের টার্গেট পয়েন্ট স্কুল থেকে বহু ছাত্রছাত্রী চিকিৎসক হওয়ার সুযোগ পাচ্ছে।
টার্গেট পয়েন্ট স্কুল থেকে আমরা আজকে যেটা সম্বর্ধনা দেওয়া হলো, মোট 12 জনকে আমরা সম্বর্ধনা দিলাম। তার মধ্যে 11 জন নিট ক্র্যাক করেছে এবং একজন জেইই ক্র্যাক করেছে। টার্গেট পয়েন্ট যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকেই সাফল্য পেয়ে এসেছে। তার মধ্যে এই নিটের বিষয়টা যেটা রয়েছে, নিট কোয়ালিফাই করে 2016 সাল থেকে নিরবিচ্ছিন্নভাবে পেয়ে যাচ্ছে। তার আগে যারা টার্গেট পয়েন্ট স্কুলের ছাত্র বা ছাত্রী ছিল ততক্ষণে আমাদের নিটের ব্যবস্থা ছিল না। তারা হয়তো আলামিন বা বিভিন্ন জায়গা থেকে পড়ে তারা অসংখ্য ডাক্তার এখান থেকে হয়ে গেছে। কেউ হয়তো ইন্টার্নশিপ করছে, কেউ ডাক্তারি পড়ছে। আর সেই দিক থেকে বলা যেতে পারে টার্গেট পয়েন্টে 2016 সাল থেকে না, আজকে নয়, 2003 সাল থেকে অব্যাহতভাবে সাফল্যের শিখরে পৌঁছে যাচ্ছি। আমরা এবছরেও পরবর্তী বছরের জন্য আমাদের নিটে অ্যাডমিশন চলছে এবং ক্লাস শুরু হয়ে গেছে, তার সঙ্গে অ্যাডমিশনও চলছে। আসন সংখ্যাটা সীমিতই রয়েছে আর কি। যে সকল অভিভাবক অভিভাবিকা তাদের ছেলে মেয়েদের জন্য ভবিষ্যতে ডাক্তার বানাতে চান বা ইঞ্জিনিয়ার বানাতে চান, তাদেরকে আমি আহ্বান জানাবো, বলবো, অনুরোধ করবো, আপনার অতি সত্বর টার্গেট পয়েন্ট স্কুলে অফিসে যোগাযোগ করুন এবং ভর্তি করিয়ে আপনার ছেলে বা মেয়ের ভবিষ্যৎ জীবন গড়ার আর কি একটা গ্যারান্টিযুক্ত বেশে আপনার প্লেসমেন্ট দিন তাদেরকে আর কি, জায়গার ব্যবস্থা করুন। আমরা টার্গেট বাই স্কুল তাদের নিশ্চয়তা দান করছে আর কি।
টার্গেট পয়েন্ট মিশনের প্রতিষ্ঠাতা ও সহশিক্ষক কুরবান শেখ জানান, Kaliachak এর ছাত্রছাত্রীরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পাশাপাশি সর্বভারতীয় স্তরের পরীক্ষাতেও নিজেদের ছাপ ফেলতে পারছে, সেই সঙ্গে Kaliachak এর নামও উজ্জ্বল করছে।
এভাবেই মেধাবী পড়ুয়াদের চিকিৎসক হওয়ার স্বপ্ন পূরণ করে চলেছে Kaliachak টার্গেট পয়েন্ট স্কুল। আগামীতেও এভাবেই এখান থেকে ঝাঁকে ঝাঁকে পড়ুয়ারা চিকিৎসক হয়ে সমাজের কাজে লাগবেন বলে আশাবাদী প্রত্যেকেই।
Target point.